ককবরক দিবসে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা। শনিবার সকালে স্বামী বিবেকানন্দ ময়দান থেকে বের হয় র‍্যালি। প্রথম বামফ্রন্ট সরকারের সময়ে রাজ্যের ককবরক সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি পায়। প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় পালিত হয় দিবসটি। শনিবার রাজধানীতে হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। র্যালির আগে স্বামী বিবেকানন্দ ময়দানে হয় ছোট্ট অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, শিক্ষামন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী এনসি দেববর্মা, মেবার কুমার জামাতিয়া সহ অনেকে। এদিন সকালে বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়ারা প্রথমে র‍্যালি করে মাঠে আসে। উপজাতি ছাত্রছাত্রীরা চিরাচরিত পোশাক গয়না পরে এতে অংশ নেয়। পতাকা নেড়ে শোভাযাত্রার সূচনা করেন উপস্থিত অতিথিরা। বের হয় ট্যাবলু, তুলে ধরা হয় উপজাতিদের ঐতিহ্যবাহী টংঘর, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন বিষয়। বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলান মুখ্যমন্ত্রী সহ অন্যরা। ভাষা যতক্ষণ পর্যন্ত না জানা যাবে, ততক্ষণ পর্যন্ত মনের ভাব প্রকাশ পায় না। তাই ককবরক ভাষা শিখেই আগামী বছর এই দিবসে ভাষণ দেবার প্রতিশ্রুতি দেন বিপ্লব দেব।
কারণ ভাষা যতক্ষণ পর্যন্ত না জানা যাবে, ততক্ষণ পর্যন্ত ওনাদের মনের ভাব প্রকাশ পায় না। তার জন্য আগামীবার ভাষণ যে আমি দেব, সেটা ককবরকেই দেব, পুরো ভাষণ ককবরকে দেব। মঞ্চে উপস্থিত
এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে। Bureau report, channel দিনরাত।